বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহ কলস বিকার। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। গ্রহরাজ শনিদেব বক্রী হচ্ছে 139 দিনের জন্য এবং গ্রহরাজ যখন বক্রী হয় তখন প্রত্যেকটা মানুষের জীবনে বিরাট প্রভাব ফেলে। এবং কি প্রভাব ফেলে, 12টা রাশির কি প্রভাব এর মধ্যে পড়বে, বিশেষ করে যেই সমস্ত রাশির সাড়ে সাতি ঢাইয়া চলছে বা বিগত দিনে জাস্ট ঢাইয়া শেষ হয়েছে বা সাড়ে সাতি শেষ হয়েছে, সেই সমস্ত রাশি যেমন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, তুলা রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি, এই সমস্ত রাশিগুলোর কি প্রভাব এবং যাদের গ্রহরাজের দশা চলছে এবং জন্মছকেও যাদের গ্রহরাজ বক্রী অবস্থায় আছে তাদের কি প্রভাব পড়বে। 29শে জুন থেকে 15ই নভেম্বর 139 দিন গ্রহরাজ বক্রী হবে। তবে বক্রী হলে গ্রহরাজ কিন্তু রাশি পরিবর্তন করবে না, এই কুম্ভ রাশিতেই থাকবে। হ্যাঁ, নক্ষত্র পরিবর্তন অবশ্যই করবে। দেখুন, মাত্র 7 ডিগ্রি পিছনে আসবে গ্রহরাজ, 25 ডিগ্রি থেকে বক্রত্ব শুরু করবে এবং 18 ডিগ্রিতে এসে শেষ হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এখন আছে, আমরা সকলেই জানি, এবং শতভিষা নক্ষত্রে এসে সেই অক্টোবর মাসে শতভিষা নক্ষত্রে এসে মাত্র 1 মাস 20 দিন মতো থাকবে শতভিষা নক্ষত্রে। শুধু গ্রহরাজ না, জন্মছকে দেখবেন যে গ্রহই বক্রী হয় তার একটা বিরাট প্রভাব পড়ে মানুষের জীবনে, বিশেষ করে যে গ্রহের যেভাবে অবস্থান করে এবং কারকত্বের। ঠিক উদাহরণ হিসাবে একটা কথা বলি, দেখুন যদি আপনার জন্মছকে মঙ্গল বক্রী থাকে বা ট্রানজিটে মঙ্গল বক্রী থাকে, তাহলে মঙ্গলের যে কারকত্বের সেটা একটা ভীষণ আপস অ্যান্ড ডাউন এবং ফ্ল্যাকচুয়েশন দেখা যায়। তাহলে মঙ্গলের কারকত্ব কি? মঙ্গলের কারকত্ব ভাই, মঙ্গলের কারকত্ব জমি, বাড়ি, প্রপার্টি, সাহস, পরাক্রম, এর কিন্তু বিরাট একটা প্রভাব পড়বে। ঠিক যদি বৃহস্পতি বক্রী হয় তখন এডুকেশনের, গুরুর জ্ঞানের কারক সঙ্গে সন্তানের কারক বিরাট একটা প্রভাব সেই সময় পড়ে। এছাড়াও বুধ গ্রহ যখন বক্রী হয় সেটাও স্পিচ, এডুকেশনের ভীষণ একটা সমস্যা ক্রিয়েট হয়, বিজনেসের একটা গ্রোথ এর সমস্যা হয়।
শুক্র গ্রহ, শুক্র গ্রহ লাভ, রোমান্স, প্রেম, জীবন সাথী এবং বিবাহের কারক। তাই শুক্র গ্রহ যদি আপনার জন্মছকেও এই বক্রী হয় তখন এর একটা বিরাট আপস অ্যান্ড ডাউনস চলে। শনি বক্রী যখন হয়, শনি কি কেরিয়ার, কর্ম, জব এর কারক, তাই এখানেও একটা আপস অ্যান্ড ডাউনস হয়। তবে বক্রী গ্রহ কি শুধু খারাপ ফল দেয়? দেখুন, বক্রী গ্রহ যে ভাবের বা যে কারকের সে মালিক, সেই কারকায় ভাবনাশয় বলে একটা কথা আছে। জন্মছকেও দেখবেন যদি আপনার যে ভাবের মালিক সেই ভাবেই যদি বসে তাহলে কিন্তু তার একটা বিরাট নেগেটিভ প্রভাব মানুষের জীবনে পড়ে। উদাহরণ হিসাবে আমি যদি দেখি যে আপনার সপ্তমের কারক গ্রহ শুক্র, তাই সপ্তমে নিজের ঘরেই যদি বসে সেখানে বিবাহিত জীবনে বিরাট প্রভাব পড়ে। শুধু তাই না, শুধু শুক্র বলে না, বৃহস্পতিও যদি আপনার সপ্তমপতি হয়ে সপ্তমী বক্রী হয় সেখানেও কিন্তু বিবাহিত জীবনের বিরাট নেগেটিভ প্রভাব পড়ে। তবে বক্রী গ্রহ নিয়ে একটা মজা আছে, বক্রী গ্রহ যত দুর্বল হবে তত ভালো ফল দেবে, আর বক্রী গ্রহ যত শক্তিশালী হবে তত তার নেগেটিভ প্রভাব বেড়ে যাবে। শক্তিশালী মানে যে কোনো গ্রহ তার যে রাশিতে উচ্চ অবস্থায় থাকে সেখানে তার নেগেটিভ প্রভাব দেবে। যেমন ধরুন শনি মেষ রাশিতে নিচস্থ হয়ে যায়, তাহলে শনি কিন্তু মেষ রাশিতে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। ঠিক মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ, এখানে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। ঠিক মঙ্গল মকর রাশিতে উচ্চ অবস্থায় থাকে, সেখানে কিন্তু বিরাট নেগেটিভ রেজাল্ট দেবে। তাই গ্রহ যখন বক্রী হয় সে যত উইক থাকে তত বেনিফিট দেয়, আর যত স্ট্রং থাকে তত নেগেটিভ রেজাল্ট দেয়। যাই হোক, এবার আসি 12টা রাশির এক এক করে কি প্রভাব আসবে। প্রথমেই আসি মেষ রাশি এবং মেষ লগ্ন। লগ্নের যে প্রভাব সেটা তো সব থেকে বেশি দেখা যায় রাশির থেকেও। তো বক্রী গ্রহের প্রভাবটা লগ্নের ওপর, লগ্ন দিয়ে যদি বিচার করেন আপনারা, তার প্রভাব অনেক বেশি পাবে। তাও এটা সামগ্রিক একটা বিচার। দেখুন, 120 কোটি বা 140 কোটি মানুষ ভারতবর্ষে, সবার জীবনে তো সমান প্রভাব পড়বে না দশা অন্তর্দশা গ্রহের ওপর। যেহেতু সামগ্রিক বিচার, তাই সেইটা নিয়ে দেখবেন এবং এটা মিলিয়ে নেবেন আপনাদের জীবনে। মেষ রাশি 11 নম্বর ঘরে গিয়ে বক্রী হচ্ছে, তাহলে 11 নম্বর এর যে 11 নম্বর ঘরে আপনার যে ভাব সেটা হচ্ছে প্রথমে এর ইম্প্যাক্ট নেগেটিভ যে প্রভাবটা পড়বে সেটা বন্ধুকে নিয়ে। সবার জীবনে নাও পড়তে পারে, কিন্তু যাদের শনি অলরেডি বক্রী আছে জন্মছকে এবং শনির দশা চলছে তাদের তো অবশ্যই পড়বে। বন্ধুদের সঙ্গে একটা বিচ্ছেদ মত পার্থক্য তৈরি হবে। বড় দাদা ভাই এদের জীবনে বিরাট একটা নেগেটিভ, আপনার সঙ্গেও তাদের যে সম্পর্ক সেটা নেগেটিভ।
এছাড়াও এই একাদশ ঘরটা হচ্ছে ইনকামের ঘর, তাহলে মেষ রাশির ইনকামের জায়গাটাকে বিরাট নেগেটিভ করে দেবে, বিশেষ করে বিজনেসম্যানদের। নেগেটিভ বলতে এখানে কি হতে পারে? নেগেটিভ বলতে যারা বিজনেস করে, যে টাকার যে লেনদেন, যে সার্কেল রাউন্ড, সেটা কিন্তু স্লো করে দেবে। পুরনো টাকা, বকেয়া টাকা, সেগুলো কিন্তু আসতে দেরি হবে, স্লো হবে, স্টেপ বাই স্টেপ আসবে। কিন্তু মেষ রাশির কর্মের একটা বিরাট প্রোগ্রেস দেখা যাচ্ছে। দশম ঘরের বিরাট ভালো রেজাল্ট দেবে মেষ রাশির শনি বক্রী হয়ে। বললাম না যে কোনো গ্রহ বক্রী হলে শুধু খারাপ ফল দেয় না, তার বেনিফিট ভালো ফলও আছে সেখানে কর্মের জায়গাটাতে। এই সময় মেষ রাশির মানুষরা যারা জব চেঞ্জ করতে চাইছে, কর্ম পরিবর্তন করতে চাইছে, ভীষণভাবে ভাগ্য তাদের সাথ দেবে কর্মের জন্য, জব কেরিয়ারের গ্রোথের জন্য মারাত্মক পজিটিভ মেষ রাশি। বৃষ রাশি, বৃষ রাশির নবম দশমপতি সে কিন্তু কর্ম ঘরে গিয়ে বক্রী হচ্ছে। তাহলে ঠিক বৃষ রাশির এটা বিপরীত হবে, কর্মের জায়গায় বিরাট একটা নেগেটিভ প্রভাব আসবে। কিন্তু কর্মের জায়গায় বিরাট নেগেটিভ প্রভাব আসলেও ভাগ্যের বিরাট সাপোর্ট পাবে, পিতার বিরাট উন্নতি, বিদেশ ভ্রমণ, দূর যারা লং ট্যুর ট্রাভেলস করছেন তাদের জন্য ভীষণ পজিটিভ। এছাড়াও এডুকেশনের জন্য ভীষণ পজিটিভ। কর্মের কি হতে পারে? দশমে কর্ম পরিবর্তন, কর্মের একটা বিরাট চ্যালেঞ্জ চলে আসবে ঠিক 29শে জুন থেকে। সবার জীবনে না আসলেও কিছু তো ইম্প্যাক্ট এটা পড়বে, কারোর জীবনে 10% পড়বে, কারোর জীবনে 90% পড়বে। তার ব্যক্তিগত নেটাল চার্ট বা জন্মছক অনুযায়ী কম বেশি প্রভাব পড়বে, কিন্তু প্রভাব তো পড়বেই বৃষ রাশি বা বৃষলগ্নের কর্মের, মিলিয়ে নেবেন এটা। কর্মের পরিবর্তন, কর্ম চেঞ্জ, জব চেঞ্জ, কর্ম চলে যাওয়া, জবলেস, নতুন যারা চাকরি খুঁজছিলেন তাদের স্টেবল, অর্থাৎ আপনার কর্ম হয়ে গেছে কিন্তু অফার লেটার পাচ্ছেন না, অফার লেটার আসতে দেরি হচ্ছে, সেখানে ডিলে হতে পারে। তার মধ্যেও বৃহস্পতি যখন বক্রী হবে তখন এর শুভ প্রভাব পেতে পারেন বৃষ রাশিরা, কিন্তু সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। মিথুন রাশি, মিথুন রাশিটাকে গ্যাপ দিলাম, লাস্টে গিয়ে বলবো, শেষে গিয়ে বলবো মিথুন রাশি। কর্কট রাশি তো ঢাইয়া চলছে, অষ্টম ঘরে আছে, এখানে কর্কট রাশির ভীষণ পজিটিভ দিকটা আসবে, সেটা হচ্ছে বিজনেসের গ্রোথ। গোহরা শনিদেব এই যে প্রায় 5 মাস, 5.5 মাস কর্কট রাশি কর্কট লগ্নকে বিজনেসের জায়গাটাকে মারাত্মক স্ট্রং করে দেবে। যতই ঢাইয়া থাকুক তাহলে ঢাইয়ার প্রভাব তো বিরাট কমে যাবে কর্কট রাশি। শুধু তাই না, এখানে জীবনসাথী যে যদি হেলথ ইস্যু বিগত দিনে চলে থাকে সেখানে ভীষণ পজিটিভ, জীবনসাথীর একটা উন্নতির সময় এখানে।
কর্মের উন্নতি, জীবন সাথীর থেকে আপনার সাহায্য লাভ এবং আপনি যদি পাবলিক ডিলিংস করেন, কর্কট রাশির মানুষরা ক্যাটারিং বিজনেস থেকে আরম্ভ করে যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট করে থাকে, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে এই কর্কট রাশির। কর্কট রাশির নেগেটিভ কি হতে পারে? শ্বশুর বাড়িতে কোনো দুঃসংবাদ পেতে পারেন, শ্বশুর বাড়ির সঙ্গে আপনার সম্পর্কটা দূরত্ব বাড়তে পারে, মন কষাকষি হতে পারে, শ্বশুর বাড়ি থেকে যে প্রপার্টির যোগ পাওয়ার যে চান্সেস সেটা কিন্তু স্লো হয়ে যেতে পারে। যারা ইন্স্যুরেন্সের ট্যাক্সের কাজ করে তাদের ক্ষেত্রে বিরাট নেগেটিভ সময় এটা। এছাড়াও যারা যে কোনো গোপন ইভেন্টে কাজ করেন তাদের জন্য কিন্তু খুব নেগেটিভ সময় এটা। যারা স্পেকুলেশন বা স্পেকুলেটিভ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে শেয়ার মার্কেট, সেখানেও কিন্তু একটা বিরাট নেগেটিভ রেজাল্ট এই কর্কট রাশির মানুষদের দেবে। এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা বিগত দিনে যারা দীর্ঘদিন ধরে রোগের মধ্যে ভুগছিলেন, রোগ থেকে পরিত্রাণ পাচ্ছিলেন না, এই সময় আপনি নিশ্চিত আপনার রোগের সুরাহা হবে, শারীরিক সুস্থতা বাড়বে। সিংহ রাশির মানুষ যারা কোর্ট কেস নিয়ে বিগত দিনে বিভিন্নভাবে পর্যদস্ত ছিলেন, সেখানেও ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও সিংহ রাশির মানুষদের যদি লোনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু বিরাট একটা অংশে লোন এই সময় আপনি পেয়ে যাবেন বা লোন শোধ করার একটা সুযোগ এই সময় গ্রহরাজ আপনাকে দেবে। তাহলে সিংহ রাশির নেগেটিভ কি হতে পারে? জীবন সাথীর সঙ্গে মতানৈক্য, মতাপার্থক্য, যাদের কোর্ট কেস চলছিল ডিভোর্সের জন্য তাদের ভালো, ডিভোর্স পেয়ে যাবেন ইজিলি। কিন্তু বিজনেসের একটা বিরাট নেগেটিভ যোগ এই সিংহ রাশির মানুষদের দেখা যাচ্ছে। বিজনেসটা স্লো হয়ে যাবে, গ্রোথ হয়ে যাবে, যেমন চলছে সেরকমই চলতে দিন। যারা পাবলিক ডিলিংস করেন, অনলাইন বিজনেস মার্কেটিং করেন, তাদের জন্য কিন্তু এটা নেগেটিভ যোগ তৈরি হচ্ছে। তাহলে একদিকে পজিটিভ সিংহ রাশি, একদিকে নেগেটিভ পাচ্ছেন। কন্যা রাশি, কন্যা রাশির এই সময় কোর্ট কেস থেকে বিরত থাকুন, কোনো রকম লিগ্যাল ঝামেলার মধ্যে জড়াবেন না। নতুন করে এই 5 মাসে লোন নেওয়ার চেষ্টা করবেন না, যতদূর সম্ভব লোন না নিয়ে চলার চেষ্টা করুন। এছাড়াও আপনার শত্রুদের জায়গা থেকে বাঁচুন, কারণ এই সময় গোপন শত্রু কিন্তু আপনাকে ডাউন করার চেষ্টা করবে। তাহলে কন্যা রাশির ভালো কি হবে? ভালো অবশ্যই হবে। স্পেকুলেটিভ বিজনেসের জায়গায় সন্তানের জায়গাটাকে ভীষণ কন্যা রাশির মানুষকে ইমপ্রুভমেন্ট দেবে। কন্যা রাশির সন্তানদের এই সময় উন্নতির যোগ। তাদের যদি বিবাহ দেরি হতে, বিবাহ হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেখানে বিবাহের যোগ, সন্তানের চাকরির যোগ, এক কথায় সন্তানের প্রবল উন্নতির যোগ গ্রহরাজ কন্যা রাশির মানুষকে দেবে।
এছাড়াও কন্যা রাশির এডুকেশনের জায়গাটাকে ভীষণ স্ট্রং করবে। কন্যা রাশির প্রেমের জায়গা, এতদিন ধরে প্রেম ঠিক ছিল না টিনেজারদের, প্রেমের একটা স্থিরতা এনে দেবে। আপস অ্যান্ড ডাউনস থেকে যে ফ্ল্যাকচুয়েশন হচ্ছিল সেখানে কিন্তু স্থিরতা এনে দেবে। এবং যারা কন্যা রাশির ভাগ্যস্থানে বৃহস্পতি চলে যাবে, এটা তো ডবল বেনিফিট দিচ্ছে কন্যা রাশিকে। তাই কন্যা রাশির সব থেকে বড় পজিটিভ হচ্ছে সন্তানের বিবাহ যোগ, বা কন্যা রাশির যারা আছে তাদেরও বিবাহের যোগ তৈরি করছে। তুলা রাশি, এটা একদম শেষে আসবো মিথুন রাশির মতো তুলা রাশিটাকেও। এইবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এখানে নেগেটিভ কি হতে পারে? এই সময় বৃশ্চিক রাশির মানুষদের বাড়ি, গাড়ি, যানবাহন এইগুলো কেনা একটু স্টপ করতে হবে। তো পুরোপুরি দেখুন সময়ের সঙ্গে চলতে হবে। যদি এমার্জেন্সি থাকে অবশ্যই আপনি কিনতে পারেন, কিন্তু সেটা প্রচন্ড স্টেপ বাই স্টেপ একদম পেপার ওয়ার্ক করে দেখে শুনে কিনবেন। গাড়ি এই সময় একটা ভীষণ সমস্যা কি হতে পারে, যাদের চার চাকা বা দু চাকা আছে তাদের কিন্তু গাড়িতে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা, গাড়ি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, গাড়ির ব্রেকডাউন হওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে থাকছে। মায়ের চরম হেলথ ইস্যু, তাহলে সবারই না, যাদের মা অলরেডি অসুস্থ চলছে তাদের, যাদের মা অসুস্থ নেই, যাদের শনির দশা নেই, ঠিক আছে, তাদের অল্প বিস্তর ছোটখাটো জ্বর জ্বালা, ভাইরাল ফিভার এগুলো হতে পারে, সর্দি কাশি, কিন্তু যাদের অলরেডি মা অসুস্থ তাদের কিন্তু অবশ্যই কেয়ার রাখা দরকার আছে। এই যে বৃশ্চিক রাশির ভালো কি হবে, অনলাইন যারা বিজনেস করেন, মার্কেটিং লাইনে যারা আছে তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ যোগ। এছাড়াও আপনার থেকে ছোট ভাই বোনদের একটা বিরাট উন্নতির সময়, আপনার সঙ্গে আপনার ছোট ভাই বোনদের সুসম্পর্ক হওয়ার সময়। এছাড়াও যারা ট্যুর ট্রাভেল বিজনেস করেন তাদের জন্য ভীষণ ভালো। এছাড়াও দেখবেন এই যে 5.5 মাসে প্রায় 5.5 মাসে দেখবেন ছোট ছোট ভ্রমণের প্রচুর সুযোগ বৃশ্চিক রাশির জীবনে আসবে। পরাক্রমের জায়গাটা, সাহসের জায়গাটাকে বাড়িয়ে দেবে, ধৈর্য, পেশেন্স বাড়িয়ে দেবে গ্রহরাজ, অলরেডি উন্নতির সময়। এবার আসছি ধনু রাশি। ধনু রাশির পরিবারের জায়গাটাকে, অর্থের জায়গাটাকে ভীষণ পজিটিভ করবে। পরিবারের নতুন কোনো সদস্য আসতে পারে ধনু রাশির মানুষদের বা ধনু লগ্নের মানুষদের। আর্থিক দিকটা, আর্থিকের কোন দিকটা ভীষণ স্ট্রং করবে? আর্থিক সেভিংসের, সঞ্চয়ের জায়গাটা, ইনভেস্টের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করে দেবে। এই এখানে গ্রহরাজ ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। ধনুরাশি বা ধনুলগ্নের মানুষরা এই সময় থেকে দেখতে পাবেন, 30শে জুনের পর থেকে দেখতে পাবেন যে নতুন কোনো খাতে ইনভেস্ট আপনি করলেন, হতে পারে সেটা এসআইপি হতে পারে বা শেয়ার মার্কেট হতে পারে, নতুন কোনো এফডি হতে পারে, ইনভেস্ট করার বেস্ট টাইম এটা, সঞ্চয়ের একটা বিরাট ভালো যোগ। পরিবারে গেট টুগেদার এই সময় আপনি হবেন। যারা ভাষা নিয়ে যাদের কাজ, স্পিচিং, টিচিং, প্রফেশন, যে কোনো বড় বড় ইন্ডাস্ট্রিতে আছে যাদের মার্কেটিং এর কাজ, তাদের জন্য কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ভীষণ পজিটিভ। এইবার আসছি মকর রাশি। মকর রাশির সেকেন্ড হাউসে হচ্ছে এবং তো সাড়ে সাতি চলছে, তাহলে কি সাড়ে সাতির প্রভাব কি কমবে? মকর রাশির আত্মবিশ্বাস বাড়বে। মকর রাশির নিজের শরীর স্বাস্থ্য, রোগ নিয়ে যে সমস্যা সেগুলো অনেক ভালো হবে, কনফিডেন্স লেভেল বাড়বে, মান সম্মান উন্নতির যোগ। কিন্তু এখানে পরিবারের মকর রাশি মকর লগ্নের পরিবারের কিছু সমস্যা, পরিবারকে নিয়ে, পরিবারে যদি বয়স্ক কেউ থাকে তাকে নিয়ে সমস্যা, খরচ এর পরিমাণটা বাড়তে পারে। এখানে বড় কোনো সঞ্চয়ের মকর রাশি মকর লগ্নে যে ইনভেস্ট করেছিলেন যে সঞ্চয়, সেটা কিন্তু এবার ব্রেক হতে পারে। সেই সঞ্চয়টা, এফডিটা বা সেই ফান্ডটা আপনি ভেঙে কোনো শুভ কাজে ব্যয় করতে পারেন, কারণ শনি বক্রী হলো বৃহস্পতি আপনার পঞ্চমে আছে, তাই ভীষণ নেগেটিভ রেজাল্ট মকর রাশি দেবে না, কিন্তু অর্থের যে সঞ্চিত অর্থ সেখানে কিছু ব্রেক হতে পারে, সেখানে ভেঙে শুভ কাজে বিয়েতে আপনি হয়তো আপনার সন্তানের বিয়ে, সেখানে আপনি খরচ করতে পারেন, খরচের পরিমাণটা একটু হলেও বাড়বে। এবার আসছি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। আপনার রাশিতেই হচ্ছে, হেলথ নিয়ে একটু সাবধান, কারণ কুম্ভ রাশির গ্রহরাজ যখন বক্রী হচ্ছে, শনি সংক্রান্ত বিশেষ রোগগুলো এখানে প্রকোপ বাড়বে। বয়স বা যারা বয়স্ক জনিত মানুষ আছে, বৃদ্ধার যে রোগগুলো, বাত, সাইটিকা, স্পন্ডালাইসিস, বায়ু রোগ, হাড়ের রোগ, এগুলো কিন্তু বাড়তে পারে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। কুম্ভ রাশির বাইরে ভ্রমণের যোগ বিরাট তৈরি হচ্ছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, বিদেশ থেকে রোজগার করেন, যারা নতুন করে ইউটিউবের চ্যানেল বা ফেসবুকে যারা নতুন ভিডিও আপলোড করতে চাইছেন, নতুন চ্যানেল করতে চাইছেন, ভীষণ ভালো। তাদের বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য ভীষণ ভালো সময় এটা। খরচের পরিমাণটা বিরাট বাড়বে। যারা মেডিকেল লাইনে, হসপিটাল লাইনে আছেন, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ যোগ এই কুম্ভ রাশির কুম্ভ লগ্ন। তাই গ্রহরা শুধু বক্রী হলে নেগেটিভ রেজাল্ট দেয় না, তার পজিটিভ রেজাল্টও আসে।
মীন রাশি, মীন রাশি তো সাড়েসাতি চলছে, দ্বাদশে গিয়ে বক্রী হচ্ছে। মীন রাশির ইনকামের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করবে। একাদশ ঘর আপনার বন্ধুদের সাহায্যে বিরাট একটা উন্নতি এবং সাপোর্টের যোগ, বন্ধুদের, বড় ভাই দাদাদের উন্নতির যোগ, বড় ভাইয়ের সাপোর্টে দাদাদের সাপোর্টে আপনার উন্নতির যোগ, আপনার কর্মের একটা বিরাট প্রোগ্রেসের যোগ। কিন্তু এখানে আপনার খরচের পরিমাণটা বাড়বে। ইনকামের জায়গাটাকে ভীষণ স্ট্রং করলেও খরচ কিন্তু এটা বাড়তে পারে। এবং খরচটা কি নিয়ে হতে পারে? অপ্রত্যাশিত খরচ, এবং যে খরচগুলো আপনার ইচ্ছা নেই, পরিস্থিতির কারণে সেই খরচগুলো আপনাকে করতে হতে পারে। তাই এখানে কিন্তু খরচের পরিমাণটা ভীষণভাবে দেখবেন। এবং হসপিটালে হয়তো আপনার আত্মীয় স্বজন কেউ আছে, যার কারণে কিন্তু বারবার আপনাকে হসপিটাল ভিজিট করতে হবে। যদি অন্যের কারণে আপনি হসপিটাল ভিজিট করেন তাহলে আপনি নিজের শরীর স্বাস্থ্য থেকে বেঁচে গেলেন, অর্থাৎ আপনাকে কিন্তু হসপিটালের জন্য দৌড়াদৌড়ি করতে হলো না। এছাড়াও যে দুটো আমি রাশি বলেছিলাম, মিথুন রাশি বলেছিলাম যে শেষে বলবো, এবং তুলা রাশি। মিথুন রাশি দেখুন ভাগ্যস্থানে গ্রহরাজ বক্রী হচ্ছে, তাহলে ভাগ্যের একটা বিরাট বিপর্যয় লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, বললাম এর প্রভাবটা 10% কিছু মানুষ পাবে, 90%ও কিছু মানুষ পাবে, তার নেটাল চার্ট দশা অনুযায়ী। কিন্তু এই মিথুন রাশির ভাগ্যে এবং পিতার বিরাট একটা স্বাস্থ্য উন্নতির যোগ, মাফ করবেন, স্বাস্থ্য অবনতির যোগ, পিতার হেলথের, পিতার এই সময় ডাউনফল হতে পারে বাবা। তাই এই সেই বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান। কিন্তু এখানে কি মিথুন রাশির কিছু ভালো হবে না? অবশ্যই হবে। এখানে মিথুন রাশির লটারি প্রাপ্তি, অপ্রত্যাশিত কিছু প্রাপ্তি, যারা ইন্স্যুরেন্সের কাজ করে, bank, insurance, tax, CA, chartered accountant, তাদের জন্য ভালো। এছাড়াও অষ্টম ঘর হচ্ছে আপনার ইনহেরিটেন্সের ঘর, সেখান থেকে কিছু প্রফিট, পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ, শ্বশুর বাড়ি থেকে বিরাট বেনিফিট, শ্বশুর বাড়ি থেকে সম্পর্ক ভালো, শ্বশুর বাড়ি থেকে সঙ্গে কোথাও দূর দেশে ঘুরতে যাওয়ার সময়। কিন্তু মিথুন রাশির যে দূর দেশে ভ্রমণ, সেটা কিন্তু খুব সাবধান, কারণ এখানে কিন্তু আপনাকে যদি কোথাও বাইরে দূরে যান, বিশেষ করে অ্যাডভান্স এখানে হোটেল বুকিং, ট্রেনের বা ট্রেনের টিকিট আগে থেকে করে রাখবেন। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যদি যান, সেখানেও কিন্তু রাস্তার মধ্যে একটু বাধা প্রাপ্ত হতে পারে। তো লং ট্যুর ট্রাভেলসের জন্য কিন্তু মিথুন রাশির একটু সাবধান। তুলা রাশি বলেছিলাম যে পরে বলবো। তুলা রাশির এখানে সন্তানকে নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে। এডুকেশনের বিরাট একটা স্লো চলে আসবে, এডুকেশনে কিন্তু গ্রোথটা কমিয়ে দেবে। আপনি যদি খুব ট্যালেন্টেড স্টুডেন্ট হন তাহলে অনেক বেশি সংঘর্ষ এফোর্ট দিতে হবে, কারণ শনি কর্মের কারক, এফোর্টের কারক। যত বেশি আপনি এফোর্ট দেবেন, যত বেশি সংঘর্ষ করবেন, আপনাকে শনি সংঘর্ষ করাবে। বিশেষ করে ছাত্রদের প্রেমে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বিরাট নেগেটিভ। সন্তানের দিক থেকে কোনো না কোনো কষ্ট, এর শুভ ফল এটাই হতে পারে যে সন্তানের যদি এখানে বেনিফিট গ্রহরা যেটা দিতে পারে, সন্তান আপনার থেকে দূরে যেতে পারে, সেটা তার কর্মসূত্রের জন্য, তাহলে আপনার এটা ভালো হলো। কিন্তু বাড়িতে ঝগড়াঝাটি করে অশান্তি করে যদি সন্তান বাড়ি থেকে দূরে চলে যায়, সন্তানের সঙ্গে মতানৈক্য, সন্তানের কোনো নেগেটিভ কিছু হচ্ছে, সেটা কিন্তু খারাপ। তবে ভালো কি হতে পারে তুলা রাশির? নতুন বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ পজিটিভ। মায়ের সাপোর্ট এই সময় পাবেন, পরিবারের সাপোর্ট ভীষণভাবে পাবেন, পরিবারের একটা গেট টুগেদার ফ্যামিলিতে এই সময় পাবেন। তবে সব থেকে বড় যোগ হচ্ছে যদি আপনার গ্রহরাজের দশা চলে, এখানে যা বাহন ক্রয় করার জন্য, বাড়ি গাড়ি কেনার জন্য, প্রপার্টি কেনার জন্য ভীষণ ভালো যোগ। যারা এই রিলেটেডে বিজনেস করেন তাদের জন্য তো আরো আরো ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এই গেল সামগ্রিক ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।